হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব ডিমান্ডিং কিছু ফেস ক্রিম দেখাবো। সামনে শীত আসছে, শীতে কিন্তু সবাই ময়শ্চারাইজার আমরা ব্যবহার করতে চাই। তো আমাদের স্কিনটাকে শীতের সময় কিন্তু ড্যামেজ হয়ে যায় বা রুস্কো শুষ্ক হয়ে যায়, তখন কিন্তু আমরা ময়শ্চারাইজারগুলো প্রেফার করি। তো আজকে বিভিন্ন ব্র্যান্ডের ময়শ্চারাইজার দেখাবো। এটা হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল। এটা কিন্তু খুব ভালো একটা ময়শ্চারাইজার, যারা ইউজ করেন তারা জানবেন যে খুব ভালো একটা, মানে স্কিনটাকে খুব বেশি ময়শ্চারাইজ করে রাখে। এটা কত করে প্রাইস?
380।
380 টাকা। বড়টার প্রাইস থাকবে 380 টাকা। ওকে, আচ্ছা, এটা মিডিয়াম সাইজেরটা, এটা ছোট হয়।
বড়টা, এটা বড়টা,
আচ্ছা, এটা
বড়টা
কত? এটা 380 টাকা।
একই দাম। এটা আলাদা আলাদা, এটা লাইট ময়শ্চারাইজার।
এটা হচ্ছে লাইট ময়শ্চারাইজার, এটা সুপার লাইট জেল.
আর ল্যাকমের পিস মিল্ক,
Okay, peace milk
এটা 450।
450 টাকা।
আর এগুলো হচ্ছে যে এই যে আপনার লাইট ময়শ্চারাইজার 50 ছোট সাইজটা, এটার দাম হলো আপনার 230 টাকা।
ছোটটা 230 টাকা। আপনারা কিন্তু এখানে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন একদম কম প্রাইসের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার যাদের হাইড্রো মিরাক্কেলের জন্য, এটা আপনার আলাদা প্রাইস।
হাইড্রা মিরাক্কেল
হ্যাঁ, এটা প্রাইস হলো 250 টাকা।
250।
সুপার লাইট জেল এই সাইজটা হলো আপনার 230 টাকা।
ওকে,
আবার এর চেয়ে ছোটো আছে, এর চেয়ে ছোটো হলো আপনার লাইট জেল 150।
এই যে এক্সট্রা ছোটটা যেটা চাচ্ছেন
এটা হচ্ছে আপনার সুপার লাইট জেল, এটাও 150 টাকা। এটা পিস মিল্কের ছোটোটা, এটাও সিমিলার প্রাইস 150 টাকা।
150 টাকা। ওকে,
আর নিভিয়া সফটের হলো এটা আপনার ছোটোটা, এটা কোম্পানির প্রাইস হলো আপনার এখন একদম নতুন মাল আসছে, একদম দেখেন 24-এর প্রোডাক্ট, একদম 24-এর প্রোডাক্ট, 7/24-এর প্রোডাক্ট, নতুন মাল কোম্পানির প্রায় 430 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট করে 350 টাকা রাখবো, অনলি 350 টাকা।
350 টাকা।
এটা সবচেয়ে মিডিয়াম সাইজটা, এটা ছোটো সাইজটা হলো আপনার 180 টাকা।
ওকে, 180 টাকা।
আর বড় সাইজটা হলো আপনার 650 টাকা, অনলি 650 টাকা।
650।
আর এটা আরেকটা ফ্লেভার, এটা স্ট্রবেরি, এটাও নিভিয়া সফটের, এটার প্রাইস পড়বে 750 টাকা। একটু 4 আওয়ার্স ময়শ্চারাইজার সোলে, এটার প্রাইস হলো আপনার 700 টাকা, অনলি 700 টাকা।
এটা কত?
এটা হচ্ছে আগের ভার্সনটা, আর নতুন ভার্সন এটা আছে, এটা সফট ক্রিম, এটার প্রাইস পড়বে 800 টাকা, অনলি 800 টাকা।
এর মধ্যে।
এটা নতুন ভার্সন দেখছেন, এটার ভার্সন দেখেন আর একটা ভার্সন দেখেন, একদম নতুন এটা।
ওকে,
একটু কমন জিনিস, অনেকেই জানেন এটা ময়শ্চারাইজার অনেক করে, আর ঘ্রাণটা এত সুন্দর, একদম পারফিউমের মতো ঘ্রাণ।
ইনসেন্টের
এটার প্রাইস পড়লো আপনার 700 টাকা। তার ইয়েলো চার্মিং, এটা হচ্ছে রোমান্টিক, এটা একই প্রাইস, দুইটা সিমিলার প্রাইস, দুইটা কালার, ঠিক আছে। আর 2 into 1-এর এটা হচ্ছে আপনার জার্মানি কোম্পানির, এটাও অনেক ময়শ্চারাইজার করে, স্কিনটা তেল তেলা ভাব থাকে না, তাদের জন্য ওটা নিতে চাচ্ছেন না, ওদের জন্য এটা ম্যাট হয়ে যায়, স্কিনটা একদম ম্যাট হয়ে যায়।
ওকে, মানে ম্যাট থাকবে।
এটা কোম্পানির প্রায় 650 টাকা, কিন্তু ডিসকাউন্ট করে রাখিয়ে দেবো 550 টাকা, অনলি 550 টাকা।
ওকে, এটা ছোটটাও অ্যাভেলেবেল আছে।
ছোটোটাও আছে, এই যে ছোটোটা, এটাও দুটো ফ্লেভার অ্যাভেলেবেল, এটা প্রাইস হলো 300 টাকা, অনলি 300 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার বুটস কোম্পানির, এটা হচ্ছে কিউকাম্বার ময়শ্চারাইজার, এটা থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড, এটা 700 টাকা পড়বে, অনলি 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
এই আরেকটা, এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা, অনলি 1400। যাদের একটু বয়সটা একটু বেশি তারা এই জিনিসটা বেশি হয়। অ্যাস্টেল ক্রিমের নাম হলো অ্যাস্টেল, এটা কোয়ালিটি অনেক ভালো।
ওকে,
এটা মেড ইন হলো আপনার UK, made in UK.
made in UK. Okay,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা, অনলি 1400। সবচেয়ে বড় সাইজটা, ঠিক আছে?
1400 টাকা।
যারা বাচ্চাদের জন্য নিতে যাচ্ছেন শীতের জন্য ক্রিম, এটা একটা কোডোমো কোম্পানির, এটা হচ্ছে বড় সাইজটা, এটা প্রাইস পড়বে হলো আপনার 750 টাকা। আমাদের ছোট সাইজটা,
এখানে কিন্তু আর বিভিন্ন ব্র্যান্ডের পাবেন, আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে সেটাও নিতে পারবেন।
এটা ছোট সাইজটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 550 টাকা, অনলি 550। এটা কোডোমো কোম্পানির।
500 টাকা।
আর এটা হলো জনসনের, এটাও দুটো ফ্লেভার, এটা বড় সাইজটা, একই প্রাইস 750 টাকা। এটা হচ্ছে আপনার মিল্ক, এটা হলো আপনার কি ফ্লেভার, সিমিলার প্রাইস, ঠিক আছে?
ওকে,
এটা বড় সাইজটা 750 টাকা, অনলি 750 টাকা।
কত প্রাইস? 750 টাকা। ওকে, আবার কেউ যদি ভ্যাসলিনের লিপ বামটা নিতে চান তাহলে এটা নিতে পারেন। এগুলো কিন্তু অনেক ফ্লেভার আছে।
এটা দুটো ফ্লেভার, এটা ছোটটা দুটো ফ্লেভার, এটার প্রাইস পড়বে আপনাদের 550 টাকা। ছোট নিতে তাদের জন্য 550 টাকা।
550 টাকা। আচ্ছা, ভ্যাসলিনের লিপ বামগুলো দেখান।
আর এই যে এখন শীতের জন্য তো মোস্ট পপুলার, এগুলো সবচেয়ে বেশি চলে, হ্যাঁ অনেক চলে এগুলো। এটা হলো আপনার ভিটামিন ই ফ্লেভার, এটা হলো অরিজিনাল ফ্লেভার, এটা মেড ইন ইন্ডিয়া, এটা মেড ইন দুবাই। ইন্ডিয়ানটা পড়বে হলো আপনার 350 টাকা, দুবাইয়েরটা পড়বে হলো আপনার 380 টাকা, ঠিক আছে?
ওকে, বড় সাইজেরটাও আছে।
এই যে বড় সাইজের দুটো ফ্লেভার, এটা কোকোয়া বাটার, আর এটা হচ্ছে আপনার অরিজিনাল ফ্লেভার, এটাও দুবাইয়ের। এটা কোম্পানির প্রাইস 850 টাকা, কিন্তু আমাদের কাছে নিতে হলে আপনি 750 টাকায় পেয়ে যাবেন, 750 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
আর এটা ভিটামিন ই, এটা ময়শ্চারাইজার ক্রিম, এটা মেড ইন থাইল্যান্ডের, এটা 550 টাকা, অনলি 550 টাকা। আর যাদের বডির জন্য ক্রিম নিতে যাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে কোকোয়া বাটার বেসদিন কোম্পানির, এটা প্রাইস পড়লো আপনার 450 টাকা, অনলি 450 টাকা।
550।
এটা আরেকটা ফ্লেভার ডিপ ময়শ্চারাইজার, এটার প্রাইস সিমিলার প্রাইস পড়বে, দুইটা ফ্লেভার, ঠিক আছে? বডির জন্য, আর শুধু অনলি বডির জন্য।
ওকে,
আর ডাবেরটা এটা
ডাভেরটা তো খুব মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, 350 টাকা।
পপুলার 350 টাকা, অনলি 350 টাকা।
ওকে, তাছাড়া কিন্তু এখানে বাচ্চাদের আরো অনেক পাবেন।
আর শীতের মধ্যে বাচ্চাদের জন্য জেলি যারা খুঁজতেছেন তাদের জন্য, আর জনসন কোম্পানির জেলি লিপের জন্য, অনলি লিপের জন্য, বেবি লিপের জন্য, এটা প্রাইস পড়বে আপনার 450 টাকা, অনলি 450 টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আপনারা যেখানে নিয়ে সরাসরি চলে আসতে পারেন বা আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Rumpa cosmetics, Eastern Mallika shopping complex. Number দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।